Hello friends, I am Somnath Kundu, welcome to my channel G K Hub. আজকে নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও GENERAL KNOWLEDGE-এর উপর, আমার dose one, এটাই আমার ফার্স্ট ভিডিও। তো এখান এর মাধ্যমে আপনারা পাবেন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, যেটা সরকারি চাকরির পাশ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ ও এবং উপকারী হবে। তো ভিডিওর প্রথমেই আমি সকলকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে যে ভারতের উত্তর দিকে সর্বশেষতম বিন্দু বা স্থান কোনটি? ভারতের উত্তর দিকে সর্বশেষতম বিন্দু বা স্থান। অপশন দেখে নিই, সিয়াচেন হিমবাহের ইন্দিরা কোল, চেমায়ুং হিমবাহ, সঞ্চু হিমবাহ এবং হচ্ছে চাংলি হিমবাহ। সঠিক উত্তর নির্বাচন করার জন্য আপনাদের কাছে সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। চটপট ভেবে নেন কোনটা হতে পারে সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সিয়াচেন হিমবাহের ইন্দিরা কোল। ম্যাপে দেখে নিই কোথায় আছে। এই যে কারাকোরাম পর্বতশ্রেণীর যে সিয়াচেন হিমবাহ রয়েছে তার একদম এই বিন্দুতে রয়েছে কি না ইন্দিরা কোল, এই যে এইখানটায়, ঠিক আছে। এবং এটাই ভারতের উত্তর দিকে সর্বশেষতম স্থান। চলে যাই পরের কোশ্চেন। বলছে ভারতের দক্ষিণ দিকে সর্বশেষতম বিন্দু বা স্থান কোনটি? ভারতের দক্ষিণ দিকে সর্বশেষতম স্থান বা বিন্দু কোনটি? অপশন দেখে নিই, Cape Comorin, Indira Point, Kanyakumari, Duncan প্রণালী। সঠিক উত্তর নির্বাচনের জন্য সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। চটপট ভেবে নেন কোনটা হতে পারে সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট এবং ম্যাপে দেখে নেব ইন্দিরা পয়েন্ট হচ্ছে এইখানে। এটা ভারত, শ্রীলঙ্কা, এটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর ইন্দিরা পয়েন্ট হচ্ছে একদম এর একদম শেষ প্রান্তে ইন্দিরা পয়েন্ট। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। চলে যাবো নেক্সট কোশ্চেন। বলছে ভারতের দক্ষিণ দিকের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত সর্বশেষতম বিন্দু বা স্থান কোনটা? আগের কোশ্চেনটা ছিল ভারতের একদম দক্ষিণ বিন্দু কোনটা, এটা হচ্ছে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত শেষতম সর্বশেষতম বিন্দু বা স্থান কোনটা? অপশন দেখে নিই কি আছে, Cape Comorin, Indira Point, Kanyakumari, Duncan প্রণালী।
সঠিক উত্তর নির্বাচনের সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। চটপট ভেবে নেন কোনটা হতে পারে সঠিক উত্তর। মন দিয়ে দেখবেন, কেটে দেখবেন না, কেটে দেখলে কিন্তু লস আপনাদেরই। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে কেপ ক্যামোরিন। কেপ ক্যামোরিন। তাহলে এবার ম্যাপে দেখে নিই কোথায় আছে কেপ ক্যামোরিন। এই যে এই কন্যাকুমারীর একদম এই যে ডট, ঠিক আছে, এটা হচ্ছে কেপ ক্যামোরিন, কন্যাকুমারীর একদম শেষ বিন্দুতে গিয়ে, এবং এখানে এরকম একটা স্ট্যাচুও আছে। আশা করি বোঝাতে পারলাম। চলে যাবো নেক্সট কোশ্চেন। চার নম্বর প্রশ্ন কি আছে? বলছে ভারতের পূর্ব দিকের সর্বশেষতম বিন্দু বা স্থান কোনটা? এবার হচ্ছে পূর্ব দিকের, ইস্টার্ন। অপশন কি আছে? কিবিথু, মকাইবাড়ি, দিবং উপত্যকা, লাংচু উপত্যকা। সঠিক উত্তর নির্বাচনের সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। চটপট ভেবে নেন কোনটা হতে পারে সঠিক উত্তর। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কিবিথু। ম্যাপে দেখে নেবো কোথায় আছে। এই যে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ মানে হচ্ছে একদমই এখানে, আর এই যে টঙে একদম চোঙে এখানটা হচ্ছে কিবিথু, ঠিক আছে। আর এখানে এই যে কিবিথু একদম শেষ পয়েন্টের এখানে কিবিথু রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। চলে যাবো নেক্সট কোশ্চেন। বলছে ভারতের পশ্চিম দিকের সর্বশেষতম বিন্দু বা স্থান কোনটি? পশ্চিম দিকের সর্বশেষতম স্থান বা বিন্দু কোনটি? অপশান দেখে নিই, সবরমতী, কচ্ছের রান, ঘোয়ারমোতা এবং হচ্ছে পানিজলা। সঠিক উত্তর নির্বাচনের সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। চটপট ভেবে নেন কোনটা হতে পারে সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ঘোয়ার মোতা। দেখে নিই ম্যাপে কোথায় আছে। এই যে গুজরাট, আর গুজরাটের এই একদম এই যে এইখানটায় হচ্ছে গোয়ার মোতা, এটাকে গোহার মতিও বলা হয়, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তার মানে এখানে যে ম্যাপটা রয়েছে, এই যে ইন্দিরা কোল, এখানে হচ্ছে কেপ ক্যামোরিন, ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে কিবিথু, আর এটা হচ্ছে গোয়ার মোতা। তাহলে আমরা দেখলাম যে ভারতের যে চারটে দিক, চারটে দিকের সব থেকে একদম শেষতম বিন্দু স্থানগুলোর নাম। এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।